ইস্তেগফার ও তাহাজ্জুদের মধ্যে কোন আমলটি বেশি পাওয়ারফুল, বা দুটো আমলের মধ্যে কোনো একটা আমল করলে কি দোয়া কবুল হবে? অনেকে জিজ্ঞেস করেন যে সারাদিন ব্যস্ত থাকার কারণে ইস্তেগফারের আমল করার সময় পায় না, কিন্তু রাতে ফ্রি থাকি তাই তাহাজ্জুদটা পড়তে পারি, তো দুটো আমলের মধ্যে কি একটা করলে হবে? আবার অনেকেই বলেন যে আমি দিনের বেলায় ফ্রি থাকি তাই ইস্তেগফারের আমল করার সময় পাই, কিন্তু রাতের বেলায় অসুস্থতার কারণে বা কোনো সমস্যার কারণে উঠতে পারি না, তাই তাহাজ্জুদের সালাতটা পড়তে পারি না, তো শুধু ইস্তেগফার করলে কি দোয়া কবুল হবে? তো চলুন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি, দুটো আমলের মধ্যে কোনটা বেশি পাওয়ারফুল বা একটা আমল করলে দোয়া কবুল হবে কি না। প্রথমে আমরা দুটো আমলের বিষয়ে আলাদা আলাদা আলোচনা করব, কোন আমলের কি কাজ, কোন আমলের কি গুরুত্ব, তারপরে আমরা বাকি বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন আগে আমরা জেনে নেব ইস্তেগফারের কি কাজ, ইস্তেগফারের কি গুরুত্ব। এতদিন আপনারা ইস্তেগফারের গুরুত্ব বা কাজ সম্পর্কে কম বেশি জেনেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে যেগুলো আলোচনা করব সেগুলো আপনারা জীবনে কখনোই শোনেননি। আজকের এই ভিডিওতে আমরা ইস্তেগফারের যে কাজ বা উপকারিতা সম্পর্কে আলোচনা করব, এটা শোনার পরে আপনি এত বেশি খুশি হবেন যে আনন্দে কান্না করে দেবেন। আপনি পৃথিবীর সবচাইতে পাপী বান্দা, আপনার সবসময় চিন্তা হচ্ছে যে আমার এত বেশি পাপ, পাপের কারণে হয়তো আমার দোয়াটা কবুল হচ্ছে না। এই হাদিসটা শুনুন, তারপরে বুঝতে পারবেন যে আপনি পৃথিবীর সবচাইতে বড় পাপী বান্দা হলেও আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, যদি আপনি ইস্তেগফারের আমল ঠিকঠাক মতো করতে পারেন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে ডাকবে ও আমার নিকট ক্ষমার আশা পোষণ করবে, তোমার অবস্থা যাই হোক না কেন আমি কারো পরোয়া করি না, আমি তোমাকে ক্ষমা করে দেব। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কারো পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী সম গোনা নিয়েও আমার সাথে সাক্ষাৎ করো এবং আমার সাথে কাউকে শরিক না করে সাক্ষাৎ করো, আমি পৃথিবী সম ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। সুবহানাল্লাহ, আপনি একবার চিন্তা করতে পেরেছেন ইস্তেগফারের কত পাওয়ার এবং ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ আমল? আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলছেন হাদিসে কুদসি এটা, আল্লাহ তাআলা বলছেন যে তুমি যদি আমার নিকটে ক্ষমার আশা রাখো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, তুমি যদি আমাকে ক্ষমার আশা নিয়ে ডাকো আমি তোমাকে ক্ষমা করে দেবো, আমি কারো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার পাপ যদি আকাশ পর্যন্ত ঠেকে যায়, মানে এত বেশি পাপ করেছেন যে জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত হয়ে গেছে, যদিও এতটা পাপ করা কোনো বান্দার পক্ষে সম্ভব নয়, তারপরে আল্লাহ তাআলা বলছেন যদি এতটাও পাপ করে ফেলো তবুও আমি তোমাকে ক্ষমা করে দেবো, আমি কারো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার পাপ যদি পৃথিবী সমপরিমাণ হয়, তুমি সব ধরনের পাপ করেছো, বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং করেছো, জেনা করেছো, মদ খেয়েছো, তারপরে আরও যত ধরনের খারাপ কাজ আছে সব করেছো, পাপ করতে করতে পৃথিবীর সমান পাপ হয়ে গিয়েছে, শুধুমাত্র আল্লাহর সঙ্গে শরিক করোনি কাউকে, মানে যেটাকে শিরক বলা হয়, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করোনি, তাহলে আল্লাহ তাআলা তোমাকে পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হবে। মানে তুমি যত বেশি পাপ করবে আল্লাহ তাআলা তোমাকে তত বেশি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হবে। আল্লাহ তাআলা কাউকে পরোয়া করেন না। এটাই হচ্ছে ইস্তেগফারের পাওয়ার।
আপনি ভাবছেন যে আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি, সব ধরনের পাপ করেছেন, যার কারণে আপনার দোয়াটি কবুল হচ্ছে না। হ্যাঁ, পাপের কারণে দোয়া কবুল হয় না, পাপের কারণে আযাব গজব নাজিল হয়, কিন্তু ইস্তেগফারের আমল যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সঙ্গে এই প্রতিশ্রুতি করেছেন, আপনি যত বড়ই পাপী বান্দা হন না কেন ইস্তেগফার করুন, আল্লাহ তাআলা আপনাকে সব পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আরও বলছেন, যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা ইস্তেগফার করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেবেন না। মানে আপনি পাপ কাজ করেছেন আর সেই পাপের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য শাস্তি নির্ধারণ করে রেখেই দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপরে গজব আসবে, শাস্তি আসবে। এমতো অবস্থায় যদি আপনার অনুশোচনা বোধ হয় আর আপনি ইস্তেগফার করতে লাগেন, তাহলে আল্লাহ তাআলা সেই শাস্তিকে ব্যাক নিয়ে নেবেন, সেই শাস্তি সেই গজব আপনার উপর আর দেবেন না। এটাই হচ্ছে ইস্তেগফার, এটাই হচ্ছে ইস্তেগফারের পাওয়ার। পাপের কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না, পাপের কারণে আপনার সন্তান হচ্ছে না, পাপের কারণে আপনার বিয়ে হচ্ছে না, পাপের কারণে আপনার ব্যবসায় লস হচ্ছে, পাপের কারণে আপনার জীবনে শান্তি নেই, পাপের কারণে আপনার শরীর অসুস্থ, আপনার দুরারোগ্য রোগ ব্যাধি হয়েছে, আপনি পাপ করেছেন যার কারণে আল্লাহ তাআলা আপনার উপরে এই গজব, এই শাস্তিগুলো দিয়েছেন অলরেডি বা দিচ্ছেন। কিন্তু এখনই ইস্তেগফার করতে শুরু করে দিন, আল্লাহ তাআলা এই শাস্তিগুলোকে, এই গজবগুলোকে আপনার উপর থেকে উঠিয়ে নেবেন। দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধান যে কারণগুলো থাকে সেগুলো হচ্ছে হারাম কাজ, পাপ কাজ। পাপ কাজ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অটোমেটিক গজব শাস্তি চলে আসবে আপনার উপরে দুনিয়াতেই। আপনি যেই ধরনের পাপ করবেন আল্লাহ তাআলা সেই সমপরিমাণ রহমত উঠিয়ে নেবেন এবং সেই সমপরিমাণ আপনার উপরে আযাব গজব দেবেন। যেমন হারাম রিলেশন করলে বা জেনা করলে আল্লাহ তাআলা কি করেন, আপনার বিয়েটাকে লেট করে দেন। যেহেতু জেনাটা বিয়ের সঙ্গে সম্পর্কিত, তাই আল্লাহ তাআলা করবেন কি যে আপনার বিয়ে হবে না বা আপনাকে কেউ পছন্দ করবেন বা আপনার যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল সেও আপনাকে ছেড়ে চলে যাবে। এটা কি যে আল্লাহ তাআলা আপনার পাপের কারণে আপনাকে গজব বা শাস্তি দিচ্ছেন, কিন্তু এখনই ইস্তেগফার করতে শুরু করে দিলে আল্লাহ তাআলা তো সেই শাস্তিটা উঠিয়ে নেবেনই, আবার উপরন্ত আপনাকে সেই সমপরিমাণ রহমত এবং বরকত দিয়ে পূর্ণ করে দেবেন। আল্লাহ তাআলা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আরও বলছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা পাপ করেছো তারা আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হবে না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। ইস্তেগফার হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল। আর কোনো আমল নেই যার দ্বারা আল্লাহর পক্ষ থেকে এত বেশি রহমত লাভ করা যায় বা ভালোবাসা পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি অতীতের পাপের কারণে অনুশোচনা বোধ করে আল্লাহ তাআলার নিকটে এসে তওবা করে ইস্তেগফার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এত বেশি পবিত্র করে দেবেন যেমন একজন বাচ্চা সদ্য মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হলো। সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চার যেমন কোনো পাপ থাকে না, নিষ্পাপ পবিত্র হয়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ঠিক তেমনটাই নিষ্পাপ এবং পবিত্র বানিয়ে দেবেন। আর একজন পবিত্র মানুষ, একজন নিষ্পাপ মানুষ যখন আল্লাহ তাআলার নিকটে হাত তুলে দোয়া করবে, তখন আল্লাহ তাআলা তার সেই দোয়াটার সঙ্গে সঙ্গে কারেন্টের মতো কবুল করে নেবেন। এই কারণেই তো ইস্তেগফারের মাধ্যমে একজন বান্দা মুস্তাজাবুদ দাওয়া হতে পারেন। এবার আমরা তাহাজ্জুদের পাওয়ার সম্পর্কে আলোচনা করব, তারপরে শেষের দিকে বলবো যে দুটো আমলের মধ্যে কোনটা বেশি পাওয়ারফুল। তাহাজ্জুদের নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজের মধ্যে সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদ, যা বান্দাকে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ করে দেয়। কোনো বান্দা যদি আল্লাহ তাআলার অত্যন্ত নিকটে যেতে চায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আলাদাভাবে ভালোবাসা পেতে চায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আলাদা মনোযোগ পেতে চায়, যার সঙ্গে আল্লাহ তাআলার পার্সোনাল সম্পর্ক থাকবে, তাহলে সেই ব্যক্তি যেন তাহাজ্জুদের সালাত আদায় করে। যখন আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে পার্সোনাল আলাদা ভালোবাসা পেতে চাইবেন, মনোযোগ পেতে চাইবেন, তখন তো অবশ্যই আপনাকে আর পাঁচটা বান্দার চাইতে পার্সোনাল আলাদা কোনো কাজ করতে হবে, তাই না? সবাই যা করছে আপনিও যদি তাই করেন তাহলে আপনি আলাদা কিভাবে হবেন? সবাই যখন আরামে ঘুমিয়ে থাকবে, সবাই যখন নাইট ক্লাবে ডান্স করতে ব্যস্ত থাকবে, ক্লান্ত হয়ে নাইট ক্লাব থেকে বাসায় ফিরবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে, দুষ্কৃতীরা যখন খারাপ কাজে ব্যস্ত থাকবে, ঠিক সেই সময় যখন আপনি আল্লাহ তাআলার পার্সোনাল ইবাদত করবেন, তখন অটোমেটিক আপনি আল্লাহ তাআলার পার্সোনাল বান্দা হয়ে যাবেন, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসবেন। অন্য এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, অর্থাৎ তাহাজ্জুদ, কেননা তা তোমাদের পূর্ববর্তী ভালো মানুষদের অভ্যাস ছিল এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। আর তাহাজ্জুদ হলো পাপমোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। আপনি যদি তাহাজ্জুদের সালাত আদায় করেন তাহলে আপনি সলেহীন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবেন। নবী, রসুল, সাহাবা এবং যারা ভালো মানুষ ছিলেন, ইমাম, মুত্তাকি মানুষ, তাদের অন্তর্ভুক্ত হতে পারবেন, কারণ তারা কখনোই তাহাজ্জুদের সালাত পরিত্যাগ করতে পারত না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরও বলেছেন, ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো তাহাজ্জুদের সালাত। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন তাহাজ্জুদের সালাত কতটা পাওয়ারফুল ইবাদত, কতটা পাওয়ারফুল আমল। এর চাইতে বড় ফজিলতপূর্ণ পাওয়ারফুল সালাত আর নেই। এবার আমরা দুটো আমল একত্রিতভাবে বলছি, আপনারা বুঝতে পারবেন কোনটা বেশি পাওয়ারফুল আমল। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আযাব, গজব, শাস্তি নাজিল হয়েছিল, হচ্ছে বা হবে সেটা উঠে যায় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হয় আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়। ঠিক তেমনইভাবে তাহাজ্জুদের সালাত আদায় করলে আল্লাহ তাআলার সঙ্গে পার্সোনাল সম্পর্ক তৈরি করা যায়, আল্লাহ তাআলার অত্যন্ত কাছের এবং প্রিয় বান্দা হওয়া যায় এবং ভালো মানুষ, সৎ মানুষদের অন্তর্ভুক্ত হওয়া যায়। তাহাজ্জুদের সালাত আদায় করলে সম্মান বৃদ্ধি পায়, পাপ ক্ষমা হয় এবং জান্নাতের সুউচ্চ মাকান দান করেন আল্লাহ তাআলা। তাহলে দুটো আমলের মধ্যে কিছুটা মিল থাকলেও দুটো আমলই কিন্তু সম্পূর্ণ আলাদা আমল। নিজ নিজ জায়গায় দুটোই অত্যন্ত পাওয়ারফুল আমল। দুটো আমল আলাদা করার কোনো উপায় নেই। এটা বেশি পাওয়ারফুল নাকি ওইটা বেশি পাওয়ারফুল সেটা বলার কোনো রাস্তা নেই। কোনো ব্যক্তি যদি রাত দিন পাপ করে, ইস্তেগফার না করে আর শুধুমাত্র যদি তাহাজ্জুদের সালাতে দোয়া করে, তাহলে যেমন দোয়া কবুলের সম্ভাবনা খুবই কম থাকে। যেমন আমাদের একটা ভিডিও আছে, দুটো পাপ করলে তাহাজ্জুদের সালাতেও দোয়া কবুল হবে না। তো সেখানে অনেকেই বলেন যে কেন দোয়া কবুল হবে না? তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে দুটো পাপ এমন আছে যে দুটো পাপ করলে তাহাজ্জুদের সালাতেও দোয়া কবুল হয় না। এবার তাদের জন্য উপায় হলো তারা যদি তওবা করে এবং ইস্তেগফার করে তাহলে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেবেন তাহাজ্জুদে। তো অনেক সময় গোনাহের কারণে তাহাজ্জুদের সালাতেও দোয়া কবুল হতে চায় না বা অন্যান্য সময়ও দোয়া কবুল হয় না। তাই ভিডিও শেষে এসে আপনাকে একটা কথাই বলতে চাই যে আপনি যদি দোয়া কবুল করাতে চান বা আপনার জীবনের সমস্যা দূর করাতে চান তাহলে আপনাকে দুটো আমলই করতে হবে। যদি পরিস্থিতি খুবই অন্যরকম হয় তাহলে তাহাজ্জুদ মাঝে মধ্যে দু একদিন বাদ দিলেও চলবে বা তাহাজ্জুদ একটু ঢিলেমি করলেও চলবে, কিন্তু ইস্তেগফারের সঙ্গে আপনাকে আঠার মতো করে লেগে থাকতে হবে। ইস্তেগফারের বিকল্প কোনো আমল নেই, ইস্তেগফারের ক্ষেত্রে কোনো ছাড় নেই, ইস্তেগফার আপনাকে করতেই হবে।
তওবা করুন, তারপরে ইস্তেগফার শুরু করে দিন। আর হ্যাঁ, আর একটা কথা ভালোভাবে মনে রাখবেন, কুয়ার মধ্যে যদি মরা বিড়াল পড়ে থাকে আর আপনি যদি সারা জীবন কুয়ার পানি সেচে পরিষ্কার করতে চান তাহলে কিন্তু হবে না। আপনাকে আগে সেই মরা বিড়ালটা ফেলতে হবে, তারপরে আপনি কুয়ার পানি পরিষ্কার করতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনি পাপ করবেন আবার ইস্তেগফার করবেন, তাহলে ইস্তেগফারের কোনো ফলাফল আপনি দেখতে পাবেন না। আগে আপনাকে পাপ থেকে তওবা করে চিরজীবনের মতো সেই পাপটাকে ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় আসতে হবে। তারপরে আপনি যত ইস্তেগফার করবেন তত সুন্দর ফলাফল দেখতে পাবেন। আর পার্সোনালি আমি বলি যে ইস্তেগফারের উপরে কোনো আমল নেই। ইস্তেগফার এমন এক আমল যে সব আমলের সারসংক্ষেপ হচ্ছে ইস্তেগফার। দুটো আমলই অনেক পাওয়ারফুল আমল, তবে তাহাজ্জুদের চাইতে ইস্তেগফার একটু বেশি পাওয়ারফুল। ইস্তেগফারের চাইতে পাওয়ারফুল আর কোনো আমল নেই। আর যদি আপনি দুটো পাওয়ারফুল আমল একসাথে করতে পারেন, একত্রিতভাবে করতে পারেন, তাহলে তার কোনো কথাই নেই। আপনি দুনিয়াবি যে কোনো কাজে ইনশাআল্লাহ সফল হতে পারবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দুটো পাওয়ারফুল আমলকে মনোযোগের সহিত করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।